যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন প্র্যাকটিস সেট দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রথম গুপ্ত শাসক কে ছিলেন? উত্তরটি হলো শ্রীগুপ্ত ছিলেন প্রথম গুপ্ত শাসক। উত্তরটি হলো শ্রীগুপ্ত ছিলেন প্রথম গুপ্ত শাসক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি বৌদ্ধদের পবিত্র গ্রন্থ বলা হয়? উত্তরটি হলো ত্রিপিটককে বৌদ্ধদের পবিত্র গ্রন্থ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ত্রিপিটককে বৌদ্ধদের পবিত্র গ্রন্থ বলা হয়। নেক্সট প্রশ্ন, কুষাণ আমলে সর্বাধিক বিকাশ কিসের ছিল? উত্তরটি হলো শিল্পের ছিল কুষাণ আমলে সর্বাধিক বিকাশ। উত্তরটি হলো শিল্পের ছিল কুষাণ আমলে সর্বাধিক বিকাশ। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় দেহত্যাগ করেছিলেন? উত্তরটি হলো পাবা নগরীতে মহাবীর দেহত্যাগ করেছিলেন। উত্তরটি হলো পাবা নগরীতে মহাবীর দেহত্যাগ করেছিলেন। নেক্সট প্রশ্ন, মহাবীর কত বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন? উত্তরটি হলো 30 বছর বয়সে মহাবীর সংসার ত্যাগ করেছিলেন। উত্তরটি হলো 30 বছর বয়সে মহাবীর সংসার ত্যাগ করেছিলেন। নেক্সট প্রশ্ন, ত্রিপিটকের কয়টি ভাগ আছে? উত্তরটি হলো তিনটি ভাগে আছে ত্রিপিটকের। উত্তরটি হলো তিনটি ভাগ আছে ত্রিপিটকের। নেক্সট প্রশ্ন হলো মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তরটি হলো বৈশালী নগরে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন। উত্তরটি হলো বৈশালী নগরে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেবের প্রকৃত নাম কী ছিল? উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল বুদ্ধদেবের প্রকৃত নাম। উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল বুদ্ধদেবের প্রকৃত নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো নেপালের লুম্বিনী উদ্যানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় রচিত হয়েছে? উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটককে রচনা করা হয়েছিল। উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটককে রচনা করা হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.